হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। এখানে যারা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট করতে চান এবং হচ্ছে মোবাইল সার্ভিসিং এর উপরে খুব ভালো ট্রেনিং চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন আইফিক্স ফাস্টে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই ল্যাবে হচ্ছে টিচার রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর তো আপনাদের এখানে চলে আসলাম। তো আপনাদের ট্রেনিং সেন্টার সম্পর্কে আমি কিছু ইনফরমেশন নেওয়ার জন্য আপনার সাথে কথা বলতে আসলাম।
জি অবশ্যই।
রাকিব ভাই, বাংলাদেশের অন্যান্য মোবাইল ট্রেনিং সেন্টারের চাইতে আপনাদের ট্রেনিং সেন্টারটি সাফল্য হওয়ার কারণটা কি এবং বাংলাদেশের এত বৃহত্তম এবং ফ্যাসিলিটিপূর্ণ আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার বিখ্যাত কেন?
আমি যদি বলি বা আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার সফলতার কারণ কি, তার অন্যতম কারণ হচ্ছে আমাদের সিইও স্যার, তার দূরদর্শী চিন্তা ভাবনা। কারণ তিনি এখানে রেখেছেন বাংলাদেশের টপ কোয়ালিটির ট্রেনার। প্রথম কথা হলো টপ কোয়ালিটি ট্রেনার। আপনি যেখানে যারা শিক্ষা দিবে তারা যদি সর্বোচ্চ লেভেলের মেধা না থাকে তখন কিন্তু স্টুডেন্টরা মেধাবী হইতে পারে না, কারণ তারা জ্ঞানটা পায় না। দ্বিতীয়ত হলো আমাদের ফ্যাসিলিটিস আমরা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা টুলস, ইকুইপমেন্ট, এভরিথিং ব্যবস্থা রাখছি। প্লাস তাদের প্র্যাকটিসের জন্য আলাদা প্র্যাকটিস রুমের ব্যবস্থা রাখছি, যার কারণে তারা অবসর সময়, আমাদের প্রতিদিন ক্লাস হয় হলো 4টা শিফটে 2 ঘন্টা করে। এই 2 ঘন্টা ক্লাসের পরে তারা এই প্র্যাকটিস রুমে এসে তাদের অবসর সময়গুলি প্র্যাকটিস করে নিজেদের স্কিলটা ডেভেলপ করতে পারে, যার কারণে তারা কিন্তু শুধু মেধা নিচ্ছে না, তাদের হ্যান্ড স্কিলটা সাথে সাথে তৈরি করতেছে। এবং এই স্কিলটা যখন সে আগামী 6 মাস থেকে 1 বছর এই সেক্টরে লেগে থাকবে এবং পরিশ্রম করবে, তখন সে সফলতা অবশ্যই পাবে। এবং যখন আমাদের এই স্টুডেন্টরা সফল হবে তখন দেশব্যাপী আমাদের এই সুনামটা ছড়ায় যায়, যার কারণে আমরা কিন্তু খুব স্বল্প পরিসরে শুরু করছিলাম আমাদের যাত্রাটা। আজকে আমাদের এখানে 5টা ল্যাব, একটা অ্যাডভান্স ল্যাব, 4টা বেসিক ক্লাসের জন্য ল্যাব, 2টা প্র্যাকটিস রুম, প্লাস আমাদের ব্যাকআপ ক্লাস হইতেছে।
আচ্ছা স্যার, এই পর্যন্ত কয়টা ব্যাচ কাজ শিখে বের হয়েছে আপনাদের এখান থেকে?
আমাদের এখানে বর্তমান চলমান আছে 27টা ব্যাচ, 27 নম্বর ব্যাচ চলমান আছে, সামনে আরো ব্যাচ আসবে। মানুষ হয়তো বলতে পারে যে 27 ব্যাচ, মাত্র এই কয়টা ব্যাচ? অনেকে তো শুনি 100, 200, 1200 এরকম ব্যাচ শুনতেছি। তাদের স্টুডেন্ট সংখ্যা আপনি একবার যায় কাউন্ট করে দেখবেন, তাদের স্টুডেন্ট সংখ্যা ও আমাদের প্রত্যেকটা ব্যাচে 200 করে স্টুডেন্ট থাকে।
200 করে স্টুডেন্ট
200 করে।
জি, আপনি এখন 27টা ব্যাচ হিসাব করেন, প্রায় 54-5 হাজারের উপরে স্টুডেন্ট আমাদের এখান থেকে বের হইতেছে।
বের হইতেছে, মানে কাজ শিখে বের হইতেছে?
বাংলাদেশে। এর মধ্যে অনেকে হয়তো দেশের বাইরে চলে যেতেছে। আমাদের এখানে স্টুডেন্টরা কিন্তু শুধু দেশের বিভিন্ন গ্রাম বা শহর থেকে আসতেছে না, ইউরোপ, মধ্যপ্রাচ্য, বিভিন্ন দেশ থেকে, আমেরিকা থেকেও, আমাদের এখানে ব্রাজিল থেকেও আসছে।
কাজ শিখতে আসছে এখানে?
কাজ শিখতে, শুধু কাজ শিখতে আসছে তারা, এসে কাজ শিখছে, আবার এখান থেকে কাজ শেখার পরে চলে গেছে, তাদের ক্যারিয়ার তৈরি করে। কারণ এই মোবাইল সেক্টরটা বিশাল একটা সেক্টর।
হুম
বাংলাদেশে আমরা টাকা ইনকাম করতেছি টাকায়, এইটাই যখন মধ্যপ্রাচ্যে করতেছে দিনার রিয়েলে করতেছে, বাইরে করলে ডলারে করতেছে, ইউরোপ পাউন্ডে করতেছে, তখন এই মানটা আরো অনেক, ইনকামটা অনেক বেশি পরিমাণে।
হুম হুম অনেক বেড়ে যায়।
আমাদের দেশের টেকনিশিয়ানরা যেটা 50-1 লক্ষ টাকা কামাইতেছে, বাইরে গেলে সেটাই 10 থেকে 15-20 লক্ষ টাকা ইনকাম খুব সহজভাবেই করতে পারতেছে।
আচ্ছা স্যার, যারা বাংলাদেশে থাকে, মানে আমাদের দেশে যে ছেলেমেয়েরা আছে, তারা যারা থাকতে চায়, এখানে এসে কাজ শিখতে চায়, তাদের জন্য কি ফ্যাসিলিটি রয়েছে?
তাদের জন্য একটা খুবই ভালো ফ্যাসিলিটি আছে। বিশেষ করে এই জিনিসটা খুবই স্পর্শকাতর, যে সেন্সিটিভ থাকা খাওয়ার বিষয়টা খুবই একটা সেন্সিটিভ বিষয়।
হ্যাঁ অবশ্যই।
যাদের গার্জিয়ান বাবা মা, ওরা তো টেনশন করে যে আমার সন্তান কিভাবে থাকবে। এই কথাটা বিবেচনা করে আমাদের সিইও স্যার আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে একটা হোস্টেলের ব্যবস্থা রাখছেন, যেখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে। প্লাস এখানে তাদের একটা যে কোনো সমস্যা, যে কোনো বিপদ বা তারা যাতে কোনো বিপদগামী না হইতে পারে সেদিকেও আমরা সবসময় নজর রাখতেছি। কারণ আমাদের তো একটা দায়িত্ববোধ আছে যে গার্জিয়ানরা তাদের সন্তানদের পাঠাচ্ছে, তাদের প্রতি আমাদের একটা দায়িত্ববোধ আছে।
আচ্ছা স্যার, মূলত আপনারা এই কোর্সটা কয় দিনের জন্য দেন?
আমাদের এখানে বর্তমানে তো আমি বলছি যে আমাদের কোর্স চলমান আছে তিনটা, একটা হলো বেসিক কোর্স, একটা বেসিক টু অ্যাডভান্স কোর্স, আর একটা হলো আইফোন অ্যাডভান্স কোর্স।
হুম
এখন বেসিক কোর্সটা হলো 3 মাস মেয়াদি, আইফোন কোর্সটা হলো 1 মাস মেয়াদি, আর বেসিক টু অ্যাডভান্স কোর্সটা হলো 4 মাস মেয়াদি।
আচ্ছা, তো যারা হচ্ছে 3 মাসে কাজ শিখতে পারবে না, তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
আমাদের এখানে আমরা মনে করি আইফিক্স ফাস্টে ট্রেনিং সেন্টার একবার যে ভর্তি হয়েছে বা সদস্য হয়েছে সে লাইফ টাইম আইফিক্স ফাস্টের সদস্য। এই ক্ষেত্রে যদি বলি, যদি মনে করেন কেউ 25 ব্যাচে ভর্তি হয়েছে, ধরেন 25 ব্যাচে করার পরও সে মনে করতেছে আমি পরিপূর্ণ শিখতে পারি নাই, না না, এটা স্বাভাবিক, সবার মেধা এক না।
Life time. হুম কারণ স্যার সবার মেধা কিন্তু এক না।
মনে করেন সে শিখতে পারেনি, তখন আমরা তাকে সাজেস্ট করি আপনি আবার কোন ক্লাসগুলি বুঝতে পারেননি আপনি 26 ব্যাচের সাথে যুক্ত হন, অথবা যদি আপনি সম্পূর্ণই বুঝতে না পারেন তা আপনি প্রথম থেকে শুরু করেন।
স্যার তার জন্য কি এক্সট্রা কোনো ফি দিতে হবে?
না, এক্সট্রা একটা পয়সাও দেওয়া লাগবে না, সম্পূর্ণ আগের যেই পেমেন্ট করছে সেই পেমেন্টের উপরে আমাদের আবার পুনরায় তাকে কোর্স করিয়ে থাকি।
আরেকটা বিষয় আছে, যারা সার্টিফিকেট একটা বিষয় আছে। ধরেন আমি এখন এখান থেকে কাজ শিখে অন্য একটা ভালো কোম্পানিতে বা কোনো একটা জায়গায় জব করতে যাব, তখন আমাকে বলবে যে সার্টিফিকেট কি আছে, তখন আমি কি বলবো? এইটা ক্ষেত্রে আপনারা কি বলবেন?
এটার জন্য আমাদের তো অলরেডি আমরা 3টা সার্টিফিকেটের ব্যবস্থা রেখেছি।
তিনটা কি কি সার্টিফিকেট?
জি, 3টা সার্টিফিকেটের ব্যবস্থা রেখেছি। তার মধ্যে একটা হলো আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের অফিসিয়াল সার্টিফিকেট একটা, আরেকটা হলো আমাদের এই কোর্সটা সম্পূর্ণ হওয়ার পর আমাদের এই স্টুডেন্টদের সরকারিভাবে আমাদের অ্যাসেসর আসে, যাদের মাধ্যমে পরীক্ষা অনুষ্ঠিত হয়, এনএসডিএ কর্তৃক একটা সার্টিফিকেট দেওয়া হয়, যেটা অনলাইন সার্টিফিকেট এবং গভর্নমেন্ট অ্যাপ্রুভড।
মানে সরকারি সার্টিফিকেট।
সেটা শুধু দেশে না, সমগ্র পৃথিবীতে এটা সার্টিফাইড।
আচ্ছা, মানে উনি যে কাজটা শিখলো ওনার কি একটা মানে অভিজ্ঞতা আছে মানে হ্যাঁ।
জি, লেভেল 1 এনএসডিএ আমরা লেভেল 1টা কমপ্লিট করে দিই, এরপরে সে চাইলে লেভেল 2, লেভেল 3, লেভেল 4 করতে পারবে।
হুম হুম।
এটা তার যোগ্যতার উপর নির্ভর করছে সে আরো করবে কিনা।
আচ্ছা স্যার, আমি একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে ধরেন আমরা একটা পরীক্ষা দেওয়ার সময় বিভিন্ন পয়েন্ট পাই, সো এরকম কি কোনো পয়েন্ট আছে আপনাদের এখানে?
না, এটা আমাদের এখানে আসলে মোবাইল সেক্টরে হয় আপনি পারেন অথবা পারেন না, এখানে ফার্স্ট সেকেন্ড হওয়ার কিছু নাই, করেই বাইরে যেতে হবে।
হ্যাঁ, একদম আপনারা ফুল কমপ্লিট করেই পাঠাবেন।
হয় আপনি পারেন অথবা পারেন না, হয় আপনি কম্পিটেন্ট অথবা not yet competent.
আচ্ছা, তো বন্ধুরা, আমি যেটা মনে করি এখানে কিন্তু আপনারা 3 মাসের ভিতরে যদি কাজ নাও শিখতে পারেন, তো সেক্ষেত্রে মানে যতদিন আপনি না শিখবেন ওনারা কিন্তু আপনাদেরকে ছাড়বে না, ওনারা আপনাদেরকে ফুল কোর্সটা কমপ্লিট করে এখান থেকে বের করবে।
জি জি, এখানে আসলে শিখতেই হবে, আমরা জোর করে হলেও শিখাই।
জোর করে
যদি অবশ্যই আমি বলবো জোর করলে আমাদের পক্ষে সম্ভব হবে না, যদি যে শিখবে তার ইচ্ছা শক্তি না থাকে, চেষ্টা না থাকে, তাহলে আমি বলবো আমি যতই চেষ্টা করি সেই পক্ষে সম্ভব না একজনকে টেকনিশিয়ান বানানো।
ইচ্ছে শক্তি থাকতে হবে। স্যার, আমি আপনার পিছে একটা ছবি দেখতে পাচ্ছি, যে এই ছবিটা, এই ব্যাচটার আমি একটা ভিডিও করেছিলাম কিছুদিন আগে, ওনারা কি সবাই এখান থেকে চলে গেছে সার্টিফিকেট নিয়ে?
জি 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 জি, এরা এই যে দেখতেছেন, এটা হলো আমাদের অফিসিয়াল সার্টিফিকেট এরকম হয়, আর অনলাইন সরকারি সার্টিফিকেটটা হয় অনলাইন,
হ্যাঁ হ্যাঁ, এরকম হয় না? আচ্ছা,
অনলাইন।
সেটা অনলাইনে সার্চ দিলেই পেয়ে যাবে।
আচ্ছা,
আর উনি হলো আমাদের সিও স্যার, জি আরিয়ান স্যার, এবং আমাদের হেড অফটা আমাদের সিনিয়র স্যার আছেন এখানে, সিনিয়র স্যার আছেন।
এই যে আরিয়ান, আমি পার্সোনালি ওনাদের যে স্টুডেন্টগুলো আছে ওনাদের রিভিউ এবং ভিডিও আমি আগেও করেছি, ওনারা এখন চলে গেছে, মানে বুঝেন কাজ শিখে ওনারা সার্টিফিকেটে চলে গেছে এখান থেকে।
এই যে এখানে শুধু একটা ব্যাচ না, এই যে দেখতেছেন অনেক ব্যাচের ছবি আছে, তাও এখানে অনেক ব্যাচ বলতে ক্ষুদ্র একটা সংখ্যা।
অনেক বেশি ক্ষুদ্র
আমি কি বললাম যে 200+ স্টুডেন্ট আমাদের এক একটা ব্যাচে থাকে, তাহলে আমাদের টোটাল ব্যাচ বেড়েছে 27টা, 27 রানিং, সরি 27 রানিং আছে।
27টা ব্যাচ বেরিয়েছে।
সেই ক্ষেত্রে আমাদের প্রায় 5000-এর উপরে স্টুডেন্ট আমরা ট্রেনিং দিতেছি।
আচ্ছা স্যার, আপনি তো বললেন যে আপনাদের হচ্ছে প্র্যাকটিস ল্যাবটা আছে, তো আমরা কি একটু আপনাদের প্র্যাকটিস ল্যাবটা দেখতে পারি বা হচ্ছে ক্লাসরুমের সেটটা?
অবশ্যই, জি জি, ওই যে আপনি
আমরা একটু প্র্যাকটিস লেপটা দেখে আসি।
হুম
দেখলেন ওইটা একটা ক্লাস, এটা আমাদের আরেকটা ক্লাস চলমান আছে যেখানে রেগুলার ক্লাস চলতেছে।
হুম হুম
এরপর আমাদের এই যে এটা হলো আমাদের প্র্যাকটিস ল্যাব, এটা আমাদের একটা ছোট প্র্যাকটিস ল্যাব, আরেকটা আছে বড় প্র্যাকটিস ল্যাব আরেকটা ল্যাব বিল্ডিং এ।
হুম।
এই যে আমাদের সিনিয়র ট্রেনার আছেন এখানে, উনি সব সময় সহযোগিতা করতেছেন স্টুডেন্টদের, এই যে টেকনিক মানে সব রিপেয়ারিং এর ক্ষেত্রে হেল্প করতেছেন, বা কারো কোনো সমস্যা হলে উনি সাপোর্ট দিতেছেন।
এখানে সবসময় টিচার থাকে।
প্লাস এখানে দেখেন কেউ মাদারবোর্ডে কাজ করতেছে, কেউ ডিসপ্লে চেঞ্জিং, যার যেটা প্রয়োজন পড়তেছে সে সেটা প্র্যাকটিস করতেছে। আমাদের এখানে এই পাশে কিন্তু আরেকটা ক্লাসরুম আছে দেখেন।
আরেকটা ক্লাসরুম আছে,
জি
এটা ল্যাব 3।
জি,
এখানেও স্টুডেন্ট আছে।
আমাদের প্রত্যেকটা ল্যাবে এইভাবে ক্লাস চলমান আছে।
স্টপ করে দাও স্যার। তো যারা যারা আপনাদের এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানে ট্রেনিং নেওয়ার জন্য ইচ্ছুক, যারা অনলাইনে দেখছে, তো তারা আপনাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করলে উপকৃত হবে?
প্রথমত আপনারা নাম্বার প্রোভাইড করে দিতে পারেন, প্লাস আমাদের একটা পেজ আছে, ওয়েবসাইট আছে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে তো নাম্বার থাকবে। হ্যাঁ,
সেখান থেকে আমাদের যে কল সেন্টার আছে, কল সেন্টারে যারা নিয়োগ আছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঢাকার হাতিরপুল মোতালেব প্লাজার পাশে। যারা ঢাকার হাতিরপুল চিনেন তারা সবাই মোতালেব প্লাজা চিনবেন। মোতালেব প্লাজার বিপরীত পাশে আমাদের কর্পোরেট অফিস, বিল্ডিং নাম্বার 44 এবং পঞ্চম তলা আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের কর্পোরেট অফিস। সেখানে আমাদের সব কর্পোরেট কর্মকর্তারা সবসময় উপস্থিত আছেন আপনাদের সহযোগিতা করার জন্য।
ওকে স্যার, আসসালামু আলাইকুম।